তো what's up guys, it's me Update Kibria. তো welcome to another brand new video. তো আজকে কিন্তু যাচ্ছি আমরা বন্ধুরা মিলে ঘুরতে। তো আজকে কিন্তু যাচ্ছি আমি, আদনান আর আমার অনেক কাছের বন্ধু। তো রাব্বি বলছে ওইখানে নাকি খেলার প্র্যাকটিস হয়। তো আমি আবার একটু খেলা প্রেমিক, ফুটবল খেলাটা আমার অনেক প্রিয়, তাই ওখানে খেলার ট্রেনিং হয়, তাই আমি দেখতে যাচ্ছি। তবে দেখাটা বিষয় না, আসল কথা কি আমরা যাচ্ছি ঘুরতে। তো ঘুরতে গিয়ে খানাবাড়ির এখানে যাবো, কিছু তো ছবি তুলতেই হবে। তো আমরা যাচ্ছি, দেখতে থাকুন। তো আমরা আমিরগঞ্জের ব্রিজের কাছাকাছি এসে পড়ছি। আর আমরা যেখানেই যাই না কেন কিন্তু আদনানকে নিয়ে গেলে অনেক মজা হয়। আদনান যে কত গান গাইতেছে, তো আমরা মজা করতে করতে যাচ্ছি। তো দেখেন, আর আমরা এই মাত্র কিছুক্ষণ আগে কিন্তু রস খেয়ে আসছিলাম। তো রাব্বি দেখেন জিব্বা দিয়ে কি একটা লাড়া দিল। তো আমরা ধীরে ধীরে অনেক দূরের দিকে চলে যাচ্ছি। তো দেখেন কত সুন্দর ভিউ, এই জায়গায় কিন্তু ছবি অনেক সুন্দর আসবে। তো এখান দিয়ে দেখলাম আবার ট্রেন যাচ্ছে, এটা মনে হয় ঢাকা টু কক্সের ট্রেন। তো আমরা এই ভিউ দেখতে দেখতে আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমরা দেখেন এখন কিন্তু খানাবাড়ি স্টেশনে এসে পড়ছি। তো রাব্বির কারণে আবার সামনের দিকে যেতে হচ্ছে, সামনে নাকি মাঠ। তো আমরা এখানে নেমে আমরা মাঠের দিকে চলে যাচ্ছি। রাব্বি চিনে, তাই আমাদের রাব্বি নিয়ে যাচ্ছে মাঠের দিকে। তো আমরা নেমে মাঠের দিকে চলে যাচ্ছি। দেখেন আমরা এই জায়গায় নামবো এখন, নামার পর মাঠের ভিতরে ঢুকছি। তো দেখতে থাকুন।
তো আমরা মাঠের ভিতর থেকে বের হয়ে আমরা যাচ্ছি এখন স্টেশনের এখানে। তো রেল লাইনের এখানে চলে আসলাম। তো এখান থেকে রাব্বি ছবি তুলবে, তো ওর কারণে আমাদের আসতে হয়েছে। তো আমরা এখানে আইসা পড়লাম, দেখেন। তো আমরা এখানে আর ভিডিও করতে পারলাম না। আর এখন ভয়েস দেওয়ার সময় রাব্বিরা গান শুনছে, তাই ভয়েসটা ভালো করে দিতে পারলাম না। তো গাইস, পুরো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন জায়গায় গিয়ে ভিডিও করবো এটা একটু কমেন্টে বলে যাবেন।